আপনারা জামাত ইসলাম রাজাকার, জামাত ইসলাম অমুক, জামাত ইসলাম, ওই সমস্ত মুফতিদের ফতুয়ায় আমরা চলি না। সার্টিফিকেট কার? এত রক্ত এই জমিনে আর দ্বিতীয় কেউ দেয় নাই, এত রক্ত দেয় নাই। একটা দলের 11 জন দুনিয়ায় নাই। জালিমের জুলুমের শিকার, জালিমের জুলুমের শতপথ খুলে দিয়েছে এরা। এক একটা নাম দিয়া 30, 40, 50, 100, 150 মামলার আসামি বানিয়েছে একজনকে। হারিয়ে গেছি, মরে গেছি, পালিয়ে গেছি। রব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব, সুম্মাস্তাকামু, এর পরে দাঁড়িয়ে যায়। কিসের লোভ, কিসের ভয়, কিসের জেল, কিসের জুলুম, কিসের ফাঁসি? আমার রব আল্লাহ, আল্লাহ ছাড়া আমি কাউরে পরোয়া করি না, আল্লাহ ছাড়া আমি কারো মানি না, আমি আল্লাহর আইন ছাড়া কারো আইনের গোলামি করি না। আল্লাহ কয় ফেরেশতা আসতেছে, ফেরেশতা পাঠাচ্ছি, তোমার নিদানের কালে মরণের সময় ফেরেশতা এসে বলবে যে আল্লাহরে ভয় করে কারো ভয় লাগে না, দুনিয়ায় তোমার পাশে ছিলাম, আখেরাতে পাড়ি দিচ্ছ।